তুমি কখনো এমন ভেবেছ, যদি তুমি অতীতে ফিরে যেতে পারতে বা ভবিষ্যতের এক ঝলক দেখতে পেতে? যদি তুমি দেখতে পেতে হাজার বছর আগের মানুষ কিভাবে বেঁচে থাকত, অথবা জানতে পারতে আগামী শতকে পৃথিবী কেমন হবে? আমরা কি কখনো সময় সীমানা পার হতে পারব? সময় কি শুধুই একটি প্রবাহ, নাকি একে বাঁকানো যায়? সময় আসলে কি? আমরা সময়কে দেখি ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে, কিন্তু বিজ্ঞানীরা বলেন সময় হলো চতুর্থ মাত্রা, আর সময় সবসময় একভাবে চলে না। কিছু উদাহরণের মাধ্যমে স্পষ্ট ধারণা দেয়া যাক। আমরা যখন গাড়ি চালাই তখন সময়ের গতিতে কোনো পার্থক্য বুঝি না, কিন্তু আলোর গতির কাছে পৌঁছালে সময় ধীর হয়ে যায়। আলবার্ট আইনস্টাইনের থিওরি অফ স্পেশাল রিলেটিভিটি বলে সময় এবং গতি একে অপরের সাথে সম্পর্কযুক্ত। আপনি যত দ্রুত চলবেন আপনার সময় তত ধীরে চলবে। একে বলে টাইম ডাইলেশন। উনিশশো একাত্তর সালের অ্যাটমিক ক্লক এক্সপেরিমেন্টে দেখা যায় দুইটি ঘড়ি, একটি মাটিতে আর একটি জেট প্লেনে। প্লেন যখন ঘুরে ফিরে এলো তখন দেখা গেল দুইটি ঘড়ির সময় এক নয়। নাসা অ্যাস্ট্রোনট এক্সপেরিমেন্টে দেখা যায় মহাকাশচারী স্কট কেলি মহাকাশে এক বছর ছিলেন। ফিরে এসে দেখা যায় তার যমজ ভাই মার্কের চেয়ে তার বয়স একটু কম, যদিও সময়ের পার্থক্য ছিল অতি ক্ষুদ্র। এই ঘটনা প্রমাণ করে আধুনিক বিজ্ঞান সময় নিয়ে কাজ করছে এবং টাইম ডিলেশন সত্যিই ঘটে। একটি কাগজের দুই প্রান্তে তুমি দুটি বিন্দু দাও। যদি তুমি কাগজটাকে ভাঁজ করে দুটি বিন্দু এক করে দাও, তবে কি সেই পথ ছোট হয়ে যায়? এটি হলো ওয়ার্ম হোলের ধারণা। কিপ থর্ন বলেন, যদি দুইটা সময় অথবা স্থানকে আমরা সংযুক্ত করতে পারি তবে আমরা হয়তো এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে সময়ে পৌঁছাতে পারব। কিন্তু সমস্যা হলো এর জন্য দরকার নেগেটিভ এনার্জি বা এক্সোটিক ম্যাটার, যা এখনও আবিষ্কৃত হয়নি। ধরা যাক যদি কেউ অতীতে গিয়ে নিজের জন্মের আগে বাবা মার দেখা হওয়া আটকে দেয়, তাহলে ভবিষ্যৎ সম্পূর্ণরূপে পাল্টে যেতে পারে। এটাকে গ্র্যান্ডফাদার প্যারাডক্স নামে পরিচিত। তাই বিজ্ঞানী স্টিফেন হক বলেছিলেন, টাইম ট্রাভেল যদি সত্যি সম্ভব হতো তবে ভবিষ্যতের কেউ না কেউ আমাদের সময়েও আসত।
এই কারণে অনেক বিজ্ঞানী মনে করেন টাইম ট্রাভেল শুধু ভবিষ্যতের দিকেই সম্ভব, অতীতে নয়। নাসা, অ্যাটম ল্যাবের মতো কিছু গবেষণাগারগুলো নিয়মিতভাবে সময়, স্পেস, গ্র্যাভিটির উপর গবেষণা করছে। ভবিষ্যতে হয়তো এমন কোনো নতুন সূত্র বা প্রযুক্তি বের হবে যা আজকে আমাদের কল্পনার বাইরে। আজ যা অসম্ভব মনে হচ্ছে, তাই হয়তো আগামী শতকে সাধারণ প্রযুক্তি হয়ে উঠবে।